আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটা Bosikoron নকশা নিয়ে আসি, যেই নকশা আপনি সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, এর জন্য আপনার এই নকশাটা শুধু প্রয়োগ করতে পারবে তারাই যারা তাদের স্বামী স্ত্রীকে ভালোবাসে না, দূরে চলে যায় বা ভণ্ডামি করে, ওদের জন্য এই নকশা একবারে একশো পার্সেন্ট গ্যারেন্টি আমি ওই বোনদের দিলাম। যারা নকশাটা আঁকার সঙ্গে সঙ্গে এই নকশার প্রয়োগের কাজ না হইলে অবশ্যই একটা মেসেজ অথবা আমার ভিডিওতে ডিসলাইক আমার যা বলতে পারেন, আমার ফোন দিতে পারেন অনুমতির জন্য। আমার ফোন না দিলেও ভিডিওটা একটা শেয়ার করে আপনি কাজ করবেন, আপনার কাজ একশো পার্সেন্ট কাজ হবো। তো ভিউয়ার্স, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন কিভাবে করবেন। এই এই মুহূর্তে আপনাদের সামনে আমি যেই কিতাবটা, মানে যেই সুলাইমানি জাদুকরি মিশরীয় কেরামতের কিতাবটা দেখাইতেছি, এটা আরো একশো বছর আগের কিতাব। আর এই কিতাব দ্বারা কাজ করানো হয়েছে যে চল্লিশ বছর যাবৎ একই কাজ, সব একবারে এক হাজার পার্সেন্টের মধ্যে এক হাজার পার্সেন্ট। যদি বলেন যে এটা মিস, এটা এক পার্সেন্ট মিস নাই, চাইলে আপনি নিজে করে দেখেন, কোনো তো সমস্যা নাই। আপনি এই কাজটা করার জন্য আপনি এই নকশাটা প্রথম অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই নকশাটারে আপনি ভালোভাবে মুড়াই একটা মাদুলি অথবা তাবিজের মধ্যে বা এমনিতেও মুড়াই দিতে পারেন। মুড়ানোর পরে এটা আপনার স্বামীর শরীরে যে কোনোভাবে বাঁধতে দেন। আর যদি একবার বাঁধতে দিতে পারেন আজীবনের জন্য বস। আবার ভিউয়ার্স, এটা যদি বাইন্দা না দিতে পারেন, সবার জন্য তো বান্দা সম্ভব না, তার জন্য আপনি এটারে পেঁচায় বালিশের নিচে বা ওই যে কোনো আর কি বিছনার নিচে রাইখে দিবেন। আর যদি দূরে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করবেন, দূর থেকে Bosikoron স্বামী ওরা আমি দিয়ে দিব। আর কাজের দরকার পড়লে আমার এই নাম্বারে ফোন দিবেন ভিউয়ার্স। তো ভালো থাকবেন সবাই। এটা একশো মধ্যে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিলাম, এতে আপনার উপকার হবে। আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, আমি আপনাদের আর সে ভালো ভিডিও আমি।